আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture থেকে হাবিব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি চায়না মেটেরিয়ালসের তৈরি আপনার ছোট ছোট সোনামণিদের জন্য পড়ার টেবিলের রাজ্যে।
ওইটা একবার কাস্টমার
রাজ্য মানে বুঝতেই পারছেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আমাদের হাতে আছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা অর্ডার করতে পারবেন, সরাসরি শোরুমে আসতে পারবেন, এসে প্রোডাক্ট দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। যেমন এটা দেখেন সিবিস মডেল আমরা বলে থাকি। আচ্ছা, এখানে দেখেন ওই যে একটা ভাই, উনিও এসে দেখছে, ওনার বাচ্চার জন্য নিবে। এটা হ্যালো কিটি মডেল। এই যে দেখেন, এটা কিন্তু গাড়ির সবুজের পরে গাড়ি। আচ্ছা, তারপরে দেখেন নতুন একটা কালেকশন, এটা শিমুল ফুল, শিমুল ফুল সবুজ গাড়ি আছে আমাদের সামনে। হ্যাঁ, এগুলো আমরা সবই দেখিয়ে দেব, আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা বলি, আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালেই পেয়ে যাবেন RN furniture. RN ফার্নিচারে আপনারা সরাসরি চলে আসুন, অথবা আপনাদের যদি কোনো ঢাকাতে আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠিয়ে দিন। আর সেটাও যদি না হয় তাহলে ডাইরেক্ট ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখুন, তারপর অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। অর্ডারের পূর্ব শর্ত শোরুমে আসতে হবে, না হলে লোক পাঠাতে হবে। সেটা না হলে ডাইরেক্ট ভিডিও কলে দেখে অর্ডার করবেন এবং যদি ঢাকার বাইরে নেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবেন। আমাদের এখানে দুইটা সাইজ, এই যে এখন যেটা দেখছেন এটা কিন্তু অ্যাডাল্ট সাইজ, প্লেন নার্সারি হতে কলেজ পর্যন্ত বাচ্চার জন্য। এটা বর্তমান মূল্য আছে 8500, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 7900, এগুলো নিতে পারবেন 7900 করে। আর আরেকটা সাইজ ছোটো আছে যেগুলো হলো 2.5 ফিট বাই 3.5, 4.5 ফিট, 2.5 ফিট বাই 4.5 ফিট, মূল্য 6500, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আছে 5900 টাকা, 5900 টাকা। যাই হোক, অ্যাডাল্ট সাইজের মূল্য ডিসকাউন্টের পরে 7900, আর রেগুলার সাইজের মূল্য ডিসকাউন্টের পরে 5900। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 790 টাকা হোম ডেলিভারি চার্জ এবং 390 টাকা জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিয়ে আসলে। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিবেন। আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, প্রোডাক্ট না দেখে শুনে বুঝে অর্ডার করবেন না কোথাও। আপনারা সবার আগে আমাদের শোরুমে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর অর্ডার করবেন। ভিডিও ছবি দেখে কেউ কাউকে টাকা লেনদেন করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।